11,000 টাকার গাড়ি মাত্র 8,000 টাকা। ইন্দোনেশিয়া ভাই, 3 দিনে 3,000 টাকা ডিসকাউন্ট। 11,000 টাকার গাড়ি মাত্র 8,000 টাকা। ইন্দোনেশিয়ান কালার দেখেন, ইয়েলো কালার, ঠিক আছে? 2024-এর কালেকশন। গাড়িটা দেখেন, এটা আবার প্রতিটা সাইডে কিন্তু লাইটিং আছে দেখেন, পিছনেও কিন্তু লাইটিং আছে, ঠিক আছে? আর এইটা কিন্তু আপনার হাতে পিক আপ, এই যে দেখেন অরিজিনাল গাড়ির মতো। আবার ব্যাগে দিবেন, ব্যাগে আসবে, বাচ্চা পড়বে না। আর এটা আপনার বাচ্চা একেবারে এক থেকে এটা চালাতে পারবে হলো আপনার 9 বছর পর্যন্ত। ফ্লেক্সিবল একটা গাড়ি, 3 দিনে 3,000 টাকা ডিসকাউন্ট। আর এটা কিন্তু দেখেন মোটামুটি 70 কেজি ওয়েট নিতে পারে দেখেন, ঠিক আছে? আবার গাড়ি ব্যাগে দিব, গাড়ি থেকে নামতে হবে না, অটোমেটিক ব্যাগে যাবে। ছোট বড় মোটামুটি বাচ্চা যত বড় হোক 8-9 বছর অনায়াসে এটা খেলতে পারবে। সাথে 5 বছরের ওয়ারেন্টি আছে। সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। ঢাকার ভিতরে হলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রাইস নিচ্ছি মাত্র 8,000 টাকা।